আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব ikigai বইয়ের দ্বিতীয় পাঠ, মানসিক চাপ দীর্ঘায়ু হওয়ার অন্তরায়। মানুষ মানুষের শরীরের জন্য প্রধানতম শত্রু হলো মানসিক চাপ। মানসিক চাপ শরীরকে তিলে তিলে শেষ করে দেয়। এই চাপের ফলে নানা রোগে আক্রান্ত হয়। কম বয়সেই শরীর ভেঙে যায়, তারুণ্য হারায়। এজন্য মানুষকে তার বয়সের চেয়ে বেশি বয়স্ক মনে হয়। অকাল বয়স্কতা নিয়ে গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে স্ট্রেস বা মানসিক চাপের সাথে এর অনেক সম্পর্ক রয়েছে, কারণ মানুষের শরীরে সংকটকালীন সময় খুব দ্রুত নেতিয়ে পড়ে। American institution institute of stress শরীরের এই অবনতি নিয়ে গবেষণা করে এবং সিদ্ধান্তে উপনীত হয়েছে যে বেশিরভাগ স্বাস্থ্যগত সমস্যাই স্ট্রেস বা মানসিক চাপের কারণে হয়ে থাকে। হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয় হাসপাতালের গবেষকরা এ বিষয়ে গবেষণা চালিয়েছিলেন। তারা একটি চাকরির ইন্টারভিউতে একজন তরুণকে ডাক একজন তরুণ ডাক্তারকে তিরিশ মিনিটের মধ্যে একটি জটিল গাণিতিক সমস্যার সমাধান বাধ্য করে, মানসিক চাপের মধ্যে ফেলে। এরপর তারা তার রক্তের নমুনা নেয়। তারা সে বিষয়টি আবিষ্কার করেছিলেন তা হলো, তার রক্তের অ্যান্টিবডিগুলো যেভাবে কোনো রোগ জীবাণুর উপর প্রতিক্রিয়া দেখায়, প্রোটিন সক্রিয়তার মাধ্যমে ইমিউন রেসপন্সকে উজ্জীবিত করে, সেই একইভাবে মানসিক চাপের সময় অ্যান্টিবডিগুলি প্রতিক্রিয়া দেখায়। সমস্যা হলো, এই প্রতিক্রিয়াটি কেবলমাত্র ক্ষতিকারক এজেন্টগুলোকেই নিরপেক্ষ করে না, এটি স্বাস্থ্যকর কোষকে ক্ষতিগ্রস্ত করে, তাদেরকে অকাল বার্ধক্যের দিকে নিয়ে যায়। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ও এরকম একটি গবেষণা করেছিল। তারা তিরিশ জন নারীকে বেছে নিয়েছিল। তারা তাদের একমাত্র সন্তানকে অসুস্থতার অসুস্থতা উচ্চ মাত্রায় মানসিক চাপে ছিল এবং পাশাপাশি স্বাস্থ্যবান সন্তানদের মাতাও যাদের খুবই নিম্ন লেভেলের মানসিক চাপ ছিল। উভয় গ্রুপ থেকে বিভিন্ন ডাটা ও স্যাম্পল সংগ্রহ করে তুলনা করে দেখতে পেয়েছিলেন মানসিক কোষ স্ট্রাকচারকে দুর্বল করে দিয়ে কোষের বয়স বয়স্কতা বাড়িয়ে দেয়, যাকে টেলোমিরেস বলে, যেটা কোষের উজ্জীবনের উপর প্রভাব ফেলে। আর এভাবেই আমাদের কোষ বুড়িয়ে যায় এবং আমাদের বয়সের তুলনায় বৃদ্ধ মনে হয়। সমীক্ষায় প্রকাশিত হয়েছে, যত বেশি মানসিক চাপ কোষের উপর অবক্ষয়মূলক প্রভাব তত বেশি। অতএব আপনি সব ধরনের মানসিক চাপ এড়িয়ে চলুন, আজীবন সুস্থ থাকুন। মানসিক চাপ কিভাবে শরীরে প্রভাব ফেলে? মানসিক চাপ বা দুশ্চিন্তা মানুষের শরীরে নানাভাবে প্রভাব ফেলে। শরীরের প্রতিটি অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়।
বর্তমান মানুষের বেহাল গতিতে এবং সার্বক্ষণিক প্রতিযোগিতার মধ্যে দিয়ে চলে। জীবনযুদ্ধে দৌড় প্রতিযোগিতায় শরীর দ্বারা প্রাপ্ত বিপজ্জনক বা সমস্যাগুলো তথ্যের প্রাকৃতিক প্রতিক্রিয়াই হলো মানসিক চাপ বা স্ট্রেস, যেটা মানুষের শরীরে নানাভাবে প্রভাব ফেলে। তান্ত্রিকভাবে এটি একটি কার্যকর প্রতিক্রিয়া, কারণ এটি আমাদের প্রতিকূল পরিবেশে বাঁচতে সাহায্য করে। আমাদের বিবর্তনের সময়কালে আমরা এই প্রতিক্রিয়াটিকে কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে এবং শিকারী প্রাণীদের হাত থেকে পালাতে ব্যবহার করেছি। আমাদের মস্তিষ্কের যে সংকেতগুলো সংকেতটি ছড়িয়ে পড়ে তার ফলে নিউরনগুলো পিছু পিটুইটারি গ্রন্থিকে সক্রিয় করে তোলে, কর্টিকো কর্টিকোট্রপিন হরমোন নিঃসরণ করে এবং ঘুরেফিরে সিমপ্যাথেটিক নার্ভাস সিস্টেমের মাধ্যমে শরীরের মধ্যে সঞ্চারিত হয়। এরপর অ্যাড্রিনালিন গ্রন্থি উদ্দীপ্ত হয়, ফলে অ্যাড্রিনালিন ও কর্টিসল ছেড়ে দেয়। অ্যাড্রিনালিন আমাদের শ্বাস প্রশ্বাসের হার ও হার ও নাড়ির স্পন্দন বাড়ায়, পেশিগুলোকে সক্রিয় করে তোলে এবং আমাদের শরীরের অনুস্থ বিপদের জন্য প্রতিক্রিয়া দেখাতে প্রস্তুত করে। গুহাবাসী বেশিরভাগ সময় রিল্যাক্স বা আয়েশি ছিল। তাদের জীবনের প্রতি হুমকিগুলো বাস্তব ছিল, যেমন একটি শিকারী বা যে কোনো মুহূর্তে তাদের জীবন নাশ করতে পারে। মুহূর্তেই উচ্চমাত্রায় কর্টিসল এবং অ্যাড্রিনালিন বিপদে শরীরকে নিয়ন্ত্রণে রাখে। আধুনিক মানুষ বেশিরভাগ সময় কাজে ব্যস্ত এবং যে কোনো হুমকি নিয়ে সতর্ক। দুঃসংবাদ বা জীবনের প্রতি হুমকি খবরগুলো সেলফোন, ইমেল, ইন্টারনেট, ফেসবুক ভিত্তিক সর্বক্ষণ পাওয়ার সম্ভাবনা। নিম্নমাত্রার কর্টিসল সারাক্ষণ শরীরে প্রবাহিত হতে হতে অনেক ধরনের শারীরিক সমস্যা তৈরি করে ফেলে। অ্যাড্রিনালিন আনে ক্লান্তি এবং দীর্ঘস্থায়ী অবসন্নতা। এই প্রক্রিয়াগুলোর সংযমী মাত্রা আমাদের দৈনন্দিন জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করে, কিন্তু মানুষ আজ যে প্রকারের স্ট্রেসের শিকার হয় তা স্পষ্ট ক্ষতিকারক। সময়ের সাথে সাথে মানসিক চাপ আমাদের উপর অবনতির প্রভাব ফেলে। মানসিক চাপের জরুরি অবস্থা স্থিতিশীল হলে তা স্মৃতিশক্তির সাথে সম্পর্কিত নিউরনগুলোর উপর প্রভাব ফেলে, ফলে কিছু নির্দিষ্ট হরমোনের নিঃসরণ বাধাগ্রস্ত হয় এবং যার অনুপস্থিতিতে হতাশার সৃষ্টি হতে পারে। এই প্রভাবে পরবর্তীতে বিরক্ত, অনিদ্রা, উদ্বেগ ও উচ্চ রক্তচাপের সমস্যা সৃষ্টি হয়। যদিও শরীর ও মন সচল রাখার জন্য চ্যালেঞ্জগুলোর প্রয়োজন আছে, কিন্তু আমাদের উচিত শরীরের অকাল বার্ধক্য ঠেকানোর জন্য উচ্চ উচ্চ চাপের জীবনযাত্রাকে সমন্বয় করে চলা। মানসিক চাপ কমাতে সচেতন হন।
মানসিক চাপ কমাতে সচেতনতার সচেতনতার বিকল্প নেই। জীবনে চাপ আসবে, এটাই স্বাভাবিক। বিভিন্ন কারণে আমাদের মধ্যে মানসিক চাপ পড়ে। তাই কি কি কারণে মানসিক চাপ তৈরি হয় সেই বিষয়গুলো সাবধানতার সাথে মোকাবেলা করতে হবে। অপ্রয়োজনীয় বিষয়গুলোকে এড়িয়ে চলতে হবে। আমরা যে হুমকিগুলো দেখছি, বাস্তব হোক বা নাই হোক, এতে যে মানসিক চাপ উৎপন্ন হয় তা সহজেই শনাক্তযোগ্য বা কেবল আমাদের উদ্বেগের কারণ নয়, এটি উচ্চ মনোদৈহিক বটে মনোদৈহিকও বটে, যা আমাদের সমস্ত কিছু যেমন পরিপাকতন্ত্র থেকে শুরু করে ত্বকের উপর প্রভাব ফেলে। আমাদের মানসিক চাপ সৃষ্টিকারী বিষয়গুলোকে এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ এবং সেই কারণে অনেক বিশেষজ্ঞ মনোনিয়ন্ত্রণ অনুশীলদের পরামর্শ দেন। মনো মনোনিয়ন্ত্রণ ও অনুশীলন অনুশীলনের পরামর্শ দেন। এই মানসিক চাপ হ্রাস হ্রাস পদ্ধতির কেন্দ্রীয় ভিত্তি হচ্ছে নিজের প্রতি মনোনিবেশ করা, আমাদের প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা, এমনকি সেগুলো সম্পর্কে সম্পূর্ণ সচেতন হওয়ার অভ্যাস তৈরি করা। এইভাবে আমরা বর্তমানে স্থান এবং বর্তমান সময়ের সাথে সংযোগ স্থাপন করি এবং আমাদের চিন্তা ভাবনাগুলোকে সীমাবদ্ধ করে যাতে ছড়িয়ে না যায়। আমাদের শিখতে হলে স্বয়ংচালিত প্রবণতাকে বন্ধ করা এবং আমাদের অবিরাম গতিতে চালিত করে। আমরা সবাই এমন লোকদের জানি যারা ফোনে কথা বলার সময় বা নিউজ দেখার সময় নাস্তা করে। আপনি যদি তাদের জিজ্ঞাসা করেন তারা যে আমলেটটি খেয়েছে তাতে পেঁয়াজ পেয়েছিলেন কিনা, দেখা যায় তারা বলতে পারছে না। কথাগুলো বরাত আলশিরার বরাত আলশিরার বলেছেন, যিনি অসুখে ভুগে মারাত্মক মানসিক চাপের মধ্যে দিয়ে গিয়েছিলেন এবং পরবর্তীতে মনোনিয়ন্ত্রণের উপর একজন সনদপ্রাপ্ত সফল প্রশিক্ষক হয়েছিলেন। মনো মননশীলতার রাজ্যে পৌঁছানোর একমাত্র উপায় হলো ধ্যান সাধনা করা, যা বহিরের পরিবেশ পরিবেশ থেকে আসা তথ্যগুলোকে ছেঁকে আমাদের কাছে আসতে সাহায্য করে। কিছু মানসিক চাপ আমাদের উপকারে আসে। সব মানসিক চাপ কিন্তু খারাপ নয়। কিছু মানসিক চাপ আমাদের উপকার আসে। একটানা তীব্র মানসিক চাপ দীর্ঘায়ু মানসিক এবং শারীরিক শারীরিক স্বাস্থ্যের জন্য পরিচিত শত্রু। অন্যদিকে লো লেভেল বা নিম্ন স্তরের মানসিক চাপ উপকারী বলে প্রমাণিত হয়েছে। বিশ বছরেরও বেশি সময় ধরে একাধিক পরীক্ষার বিষয় পর্যবেক্ষণ করার পর ক্যালিফোর্নিয়ার রিভারসাইড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Howard and Friedman Howard S Friedman আবিষ্কার করেছেন যে সকল মানুষ লো লেভেলের স্ট্রেস বা নিম্ন স্তরের মানসিক চাপ বজায় রেখে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল এবং সফলতার জন্য তাদের হৃদয় মন সঁপে দিয়েছিল সঁপে দিয়ে কাজ করেছিল। তারা স্বাচ্ছন্দ্যময় জীবনযাত্রা পরিচালনাকারী ও অবসর নেওয়া জীবনযাপনকারীদের চাইতে বেশি দিন বেঁচে ছিল এবং এ থেকে তিনি উপসংহারে পৌঁছেছিলেন যে জীবনে স্বল্প মাত্রায় স্ট্রেস একটি ইতিবাচক জিনিস, কারণ যারা লো লেভেল স্ট্রেস নিয়ে থাকেন তাদের মধ্যে স্বাস্থ্যকর অভ্যাসগুলো বিকাশ লাভ করে। তারা কম ধূমপান করে, কম অ্যালকোহল পান করে। অবাক হওয়ার কিছু নেই যে তাদের মধ্যে অনেকেই শতবর্ষী হয়ে থাকে এবং শতবর্ষী বা একশো দশ বছরেরও বেশি বেঁচে ছিলেন। এই বইতে আমরা তাদের জীবনযাপন, বার্ধক্য, যে তারা ভালোবাস ভালোভাবে কাজের মধ্যে নিয়ে নিয়োজিত ছিলেন সেই বিষয়গুলো আলোচনা করব। একটানা বেশিক্ষণ বসে থাকবেন না। একটানা বেশিক্ষণ কখনো বসে থাকবেন না, এতে করে শরীর ও মনের উপর নানা রকম চাপ পড়ে, কোমর ব্যথা সহ নানা জটিলতা দেখা দেয়, শরীরে অলসতা আসে এবং মুড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পশ্চিমা বিশ্বে বেশিক্ষণ বসে থাকা কাজের ধরন বৃদ্ধির ফলে উচ্চ রক্তচাপ ও স্থূলতার মধ্যে অসংখ্য রোগ দেখা দেয়, যার ফলস্বরূপ দীর্ঘায়ুকাল প্রভাবিত হয়। বাড়িতে বা কাজের জায়গায় দীর্ঘক্ষণ বসে সময় ব্যয় ব্যয় করা কেবল পেশি এবং শ্বাসকার্যের সক্ষমতাকে হ্রাসই করে না, ক্ষুধা বাড়ায়, বিভিন্ন ক্রিয়াকলাপে অংশ নেওয়ার আকাঙ্ক্ষাকে আটকায়। বেশিক্ষণ বসে থাকার কারণে উচ্চ রক্তচাপ, ভারসাম্যহীন খাবার গ্রহণ, হৃদরোগ, অস্টিওপোরোসিস, এমন নির্দিষ্ট ধরনের ক্যান্সার এমনকি নির্দিষ্ট ধরনের ক্যান্সার হতে পারে। সাম্প্রতিক গবেষণাগুলোতে শারীরিক ক্রিয়াকলাপের অভ্যাস এবং রোগ প্রতিরোধ ক্ষমতার ক্রম ক্রমহ্রাসমান অবস্থার মধ্যে একটি সংযোগ দেখা গেছে। ফলে শরীরের কোষগুলোকে একটি সামগ্রিকভাবে শরীর শরীরকে বয়সী করে তোলে। এটি কেবলমাত্র প্রাপ্তবয়স্কদের মধ্যে নয়, জীবনের সমস্ত পর্যায়ে সমস্যা। শুয়ে বসে থাকা বাচ্চা কাচ্চারা উচ্চ মাত্রায় উচ্চ স্থূলকায় এবং এর সাথে সম্পর্কযুক্ত সমস্ত স্বাস্থ্য সমস্যা ও ঝুঁকিতে ভোগে। এই কারণেই কম বয়সী স্বাস্থ্যকর এবং সক্রিয় জীবনযাপন বিকাশ করা খুবই গুরুত্বপূর্ণ। অলসতা কম করা খুবই সহজ। এটা শুধুমাত্র দৈনন্দিন রুটিনে কিছুটা পরিবর্তন এবং একটু প্রচেষ্টা দিলেই হয়। আমরা আরও সক্রিয় একটি জীবনধারা বেছে নিতে পারি যা আমাদের ভিতর ও বাইরে থেকে স্বস্তি দিবে। শুধুমাত্র আমরা যদি কেবল প্রতিদিনই অভ্যাসে কয়েকটি উপাদান যোগ করতে পারি। কর্মক্ষেত্রে বা কাছাকাছি দূরত্বে হেঁটে যান অথবা প্রতিদিন কমপক্ষে বিশ মিনিট হাঁটুন। তারপরে দুই নম্বর, লিফট ব্যবহার না করে সিঁড়ি ব্যবহার করুন। সিঁড়ি বেয়ে ওঠা আপনার মাংসপেশি এবং শ্বাসযন্ত্রের জন্য বিশেষ উপকারী।
সামাজিক বিভিন্ন কাজে অংশ নেন এবং এটা আপনাকে টেলিভিশনের সামনে বসে থাকার হার কমিয়ে দিবে। বাইরের খাবার পরিবর্তনে খাবারে বেশি করে ফলমূল, শাকসবজি যোগ করুন। সঠিক পরিমাণ ঘুমান, দৈনিক সাত থেকে আট ঘন্টা আট ঘন্টা ভালো। এর চেয়ে বেশি ঘুম আবার আমাদেরকে অলস করে তোলে। বাচ্চাদের সাথে খেলুন অথবা অথবা কোনো খেলাধুল খেলাধুলার দলের সাথে যুক্ত হতে পারেন। এতে কেবল শরীর শরীরেই মজবুত করে না, মনকে উজ্জীবিত করে এবং আত্মমর্যাদাও বাড়ায়। দৈনন্দিন কাজের রুটিনের দিকে খেয়াল রাখুন। কোনো ক্ষতিকর অভ্যাস থাকলে তাতে ইতিবাচক এবং সৃজনশীল কাজে মনোযোগ হন। এইসব ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলোকে মাধ্যমে দেহ ও মনকে পুনর্বায়ন করে আমরা সুস্থ থাকতে পারি এবং আমাদের দীর্ঘায়ু বাড়িয়ে তুলতে পারি। একজন সেলিব্রিটি নিজেকে সেরা রাখতে গোপন কৌশল। একজন সেলিব্রিটি ও সেলিব্রিটি মডেল বা অভিনেত্রীর জন্য তার শরীরের অবক্ষব খুবই অব অব অবয়ব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাকে তার তারুণ্য ধরে রাখতে হয়, বাহ্যিকভাবে পরিপাটি থাকতে হয়। বয়স বেড়ে গেলে সে কিভাবে তার ত্বকের সৌন্দর্য ধরে রাখতে পারে? যদিও ভিতর থেকে এবং বাইরে থেকে শারীরিক ও মানসিক উভয় দিক থেকে বয়স বাড়তে থাকে, কিন্তু মানুষের বয়স বাড়ার সাথে বাহ্যিক বা দৃষ্টিগোচর বিষয়টি হচ্ছে তার ত্বক, যেটা বয়সের সাথে সাথে তার পৃষ্ঠতলে গঠন বিনাশ এবং রং হারায়। যারা মডেল বা সেলিব্রিটি হিসাবে তাদের জীবনযাপন করেন তারা বেশিরভাগ ফ্যাশন শো এর আগে রাতে নয় রাতে নয় থেকে দশ ঘন্টা ঘুমায় নেন বলে জানা যায়। এটা তাদের ত্বকে আঁটসাঁট বা বলিরেখামুক্ত চেহারা এবং স্বাস্থ্যকর উজ্জ্বল আভা দেয়। বিজ্ঞান দেখিয়েছে যে ঘুম হলো বয়স প্রতিরোধের একটা অস্ত্র। কারণ যখন আমরা ঘুমাই, আমাদের শরীরের মেলাটোনিন নামক এক প্রকার হরমোন প্রাকৃতিকভাবে তৈরি হয়। পাইনাল গ্রন্থি আমাদের শরীরের দিবারাত্রিক ছন্দ মোতাবেক নিউরো ট্রান্সমিটার সেরোটোনিন থেকে এটা তৈরি করে, যা আমাদের ঘুম ও জাগ্রত চক্রগুলো পরিচালনা করতে ভূমিকা পালন করে। মেলাটোনিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের বাঁচতে সহায়তা করে এবং নিম্নলিখিত সুবিধাগুলো সরবরাহ করে। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটিতে এমন একটি উপাদান রয়েছে যা ক্যান্সার থেকে সুরক্ষা দেয়। এটি প্রকৃতভাবে শরীরে ইনসুলিন উৎপাদন সহায়তা করে। এটি অস্টিওপরোসিস প্রতিরোধ ও হৃদরোগের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। মেলাটোনিন তারুণ্য ধরে রাখতে এটা দুর্দান্ত বন্ধু। তবে এটি খেয়াল করতে হবে যে ত্রিশ বছর বয়সের পর থেকে শরীরের মেলাটোনিন উৎপন্ন উৎপাদন হ্রাস পায়। আমরা সেই ঘাটতি কাটিয়ে উঠতে নিয়মিত সুষম খাবার, বিশেষ করে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেয়ে, প্রতিদিন পরিমিত পরিমিত পরিমাণে সূর্যকিরণ গায়ে লাগিয়ে, পর্যাপ্ত পরিমাণ ঘুমিয়ে, স্ট্রেস, অ্যালকোহল, তামাক জাতীয় পদার্থ, ক্যাফেইন অর্থাৎ যেগুলো আমাদের রাতের ঘুমকে নষ্ট করে সেগুলো থেকে দূরে থাকে, কারণ এগুলো আমাদের শরীরের মেলাটোনিন উৎপাদনে ব্যাঘাত তৈরি করে। বিশেষজ্ঞরা কৃত্রিম উদ্দীপকের মাধ্যমে মেলাটোনিন উৎপাদক বৃদ্ধি করে বার্ধক্য প্রক্রিয়াটিকে ধীরগতিতে করা যায় কিনা সে ব্যাপারে চেষ্টা করেছেন, যেটা এই তত্ত্বা তত্ত্বটিকেই নিশ্চিত করব করবে যে আমরা ইতিমধ্যে দীর্ঘায়ু লাভের গোপন কৌশল আমাদের মধ্যে পৌঁছে দিয়েছি। বয়স বিরোধী মনোভাব। সবসময় হাসি মুখে থাকুন আর মনকে সচল রাখুন। মনে রাখবেন, মন ভালো থাকলে শরীর ভালো থাকবে। নেতিবাচক চিন্তা পরিহার করুন, ইতিবাচক চিন্তা করুন। শরীরের উপর মনের একটা অসাধারণ প্রভাব রয়েছে। মানুষ কত মানুষ কত তাড়াতাড়ি বার্ধক্য উপনীত হয় তার উপর মনের প্রভাব কাজ করে থাকে। বেশিরভাগ চিকিৎসকই এ বিষয়ে একমত যে শরীরের তারুণ্য ধরে রাখার রহস্য হচ্ছে মনকে সচল রাখা, যা ikigai এর মূল উপাদান, এবং সারা জীবন আমরা যেসব সমস্যার মুখোমুখি হই সেখান থেকে পালিয়ে না আসা। জি জিসিতা বিশ্ববিদ্যালয় পরিচালক একটি সমীক্ষায় দেখা গেছে যে দীর্ঘকাল বেঁচে থাকা লোকদের মধ্যে দুটি স্বভাবগত বৈশিষ্ট্য রয়েছে, একটি ইতিবাচক মনোভাব এবং আরেকটি হলো উচ্চমাত্রায় সংবেদনশীল সচেতনতা সচেতনতা। অন্য কথায়, যারা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি এবং তাদের আবেগ পরিচালনা করতে সক্ষম হন, তারাই দীর্ঘায়ু হওয়ার পথে ভালো করেন। একটি নির্বিকার মনোভাব বিপত্তি বা বাধার মুখেও প্রশান্ত চিত্ত আপনার তারুণ্যকে ধরে রাখতে পারে, কারণ এগুলো উদ্বেগ বা মানসিক চাপের মাত্রা হ্রাস করে এবং আচরণকে স্থিতিশীল করে। এটি বৃহত্তর জীবন প্রত্যাশী সাংস্কৃতিক জনগোষ্ঠী, যেখানে সুচিন্তিত অচঞ্চল জীবনধারা প্রবহমান, তাদের মধ্যে দেখা যায়। অনেক শতবর্ষী এবং সুপার শতবর্ষী ব্যক্তিদের জীবনধারার একই রকম চিত্র ফুটে ওঠে। তাদের পুরো জীবন বা অনেক জীবন কঠিন ছিল, তবে তারা জানত যে কিভাবে এই বাধাগুলোর দ্বারা বিহ্বল বিহ্বল না হয়ে ইতিবাচক মনোভাব দ্বারা পরিচালিত হওয়া যায়। আলেকজান্ডার ইমিক, যিনি দুই হাজার চোদ্দ সালে একশো এগারো বছর বয়সে সর্বোচ্চ বয়স্ক মানুষ হিসাবে জীবিত ছিলেন, তিনি জানতেন যে তার ভালো ভালো জিন রয়েছে। তিনি এটাও বুঝতে পেরেছিলেন যে তার সাথে পাশাপাশি আরো অনেক কিছু জড়িত আছে। দুই হাজার চোদ্দ সালে গিনেস বুক অব রেকর্ড যখন বিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী মানুষ হিসাবে তার নাম অন্তর্ভুক্ত করা হয়, তখন সংবাদ সংস্থা রয়টার্সের কাছে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে তুমি যেভাবে জীবন যাপন করবে তা দীর্ঘায়ুর জন্য সমান বা বেশি গুরুত্বপূর্ণ। স্বল্পায়ু থেকে দীর্ঘায়ু। দীর্ঘজীবীদের গ্রাম হিসাবে গিনেস বুক অব রেকর্ড স্থান করে নেওয়া ইমিগি গ্রামে আমাদের অবস্থানের সময় সেখানকার একশো বছর বয়সী একজন মহিলা জাপানি এবং স্থানীয় উপভাষার মিশ্রণে আমাদের নিম্নলিখিত গানটি গেয়েছিলেন। সুস্থ থাকতে এবং দীর্ঘায়ু জীবন কাটাতে খুব অল্প খান, মজা করে খান, তাড়াতাড়ি ঘুমাতে যান, ভোরে উঠুন এবং বাইরে হাঁটতে বের হন। আমরা প্রতিটি দিন নির্মল নির্মলতার সাথে বেঁচে থাকি। আমরা এই যাত্রাটি উপভোগ করি। সুস্থ থাকতে এবং দীর্ঘায়িত জীবন কাটাতে আমরা আমাদের বন্ধুদের সাথে ভালোভাবে সময় কাটাই। শীত, গ্রীষ্ম, শরৎ ও বসন্ত আমাদের সাথে প্রতিটি ঋতু উপভোগ করি। গোপন কথা হলো, আমাদের আঙ্গুলগুলো কত ক্ষীণ হচ্ছে তা উপেক্ষা করি। পা থেকে মাথা পর্যন্ত আপনি যদি সচল রাখেন, একশো বছর আপনাকে আপনার কাছে চলে আসবে। এখন আমরা পৃষ্ঠা উল্টাতে আঙ্গুলগুলোকে ব্যবহার করব। পরবর্তী অধ্যায়ে আমরা দীর্ঘায়ু ও আমাদের জীবনের লক্ষ্য আবিষ্কারের ঘনিষ্ঠ সম্পর্কে দেখব। ধন্যবাদ। আমার পাঠের মাঝে যদি কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নতুন করে শুরু করছি তো। ধন্যবাদ।